আজকে জলপাইগুড়ি পুরসভা, জেলা প্রশাসন এবং জলপাইগুড়ি কোতোয়ালি সহ আজকে সকলে মিলে একত্রে জলপাইগুড়ি পুরসভার প্রাঙ্গণ থেকে একটি ড্রাগ বিরোধী মিছিল আমরা প্রোগ্রাম রেখেছি। এটাই বলবার যে আগামী প্রজন্মকে রক্ষা করবার ক্ষেত্রে ড্রাগসের নেশা সর্বনাশা, এই বার্তাকে সামনে নিয়ে আমাদের আজকের এই অ্যাওয়ারনেস র্যালি। প্রত্যেক অভিভাবক অভিভাবিকাদের বলবো যে আপনারা আপনাদের সন্তানদের আগলে রাখুন, নজরে রাখুন, কোথায় যাচ্ছে ছেলেমেয়েরা একটু খবরদারি করুন এবং আগামী প্রজন্মকে তাদের এই ড্রাগসের নেশা যে কতখানি সর্বনাশা হতে পারে, তাদের কর্মসংস্কৃতিকে নষ্ট করে দেবে, আগামী প্রজন্মকে নষ্ট করে দেবে। আমরা আসুন সকলে মিলে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম অংশগ্রহণ করি এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার দায়িত্ব আমাদের সকলের। এবং সকল আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে আমাদের সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ আমাদের জেলা প্রশাসনের থেকে আমাদের এসডিও সাহেব এসছেন, আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদের আইসি সাহেব এসছেন, ডিএসপি ট্রাফিক এসছেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের vice chairman, chairman in council সহ আমাদের সমস্ত 25টি ওয়ার্ডের কাউন্সিলররা এই র্যালিতে অংশগ্রহণ করছেন। এই বার্তা ছড়িয়ে দিতে জলপাইগুড়ি সুস্থ সংস্কৃতির শহর, আসুন এই সুস্থ সংস্কৃতিকে বজায় রাখতে আমরা এই ড্রাগস বিরোধী প্রচারে অংশগ্রহণ করি এবং অ্যাওয়ারনেসের বার্তা আরও ছড়িয়ে দিই।
সচেতনতার প্রচার জলপাইগুড়ি পৌরসভা আজকের এই সচেতনতার প্রচারে জলপাইগুড়ি শহরের মাদকাসক্তি প্রতিরোধে সবচেয়ে কার্যকর সচেতনতা এবং মাদক নির্মূলে পারিবারিক সচেতনতা জরুরি। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে সচেতনতা প্রচার নিয়ে ধীরে ধীরে পরিক্রমা করছে আমাদের আজকের এই মিছিল, যেখানে উপস্থিত রয়েছেন জলপাইগুড়ি উপস্থিত রয়েছেন জলপাইগুড়ি পৌরসভা চেয়ারপারসন।
আজকে ড্রাগের নেশা সর্বনাশা, এটা পৌরসভা করেছেন। খুব সুন্দর উদ্যোগ পৌরসভার, যে board of councillor, chairman, vice chairman, ওনারা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন। আমরা জেলা প্রশাসন তথা মহকুমা প্রশাসন ওনাদের সঙ্গে রয়েছে।